তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে প্রস্তুত রয়েছে একটা আপেলের একটা থালা নিয়ে। যখন আপেলের থালা নিয়ে রয়েছে, এদিক থেকেই জুলেখা বলছে সবাই শুরু করেন, আপেল কাটা সকলে শুরু করেন। যেই মাত্র কথাটা বলছে সঙ্গে সঙ্গে বলছে ইউসুফ প্রবেশ করো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট্ট, তার ছোটবেলা থেকে আল্লাহ তাকে চেহারা দিয়েছিলেন। এক এক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন কণ্ঠ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালো কিছু মুআজিজা দিয়েছিলেন। ঠিক তেমনই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দিয়েছিলেন চেহারা, অনেক সুন্দর চেহারা ছিল ছোটবেলায় থেকে। কিন্তু তার ভাইরা পছন্দ করতো না। কি পছন্দ করতো না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ভাইদের মধ্যে দেখবেন কিছু কিছু বাবারা আছে, সবাই আছে, সব বাবা কম বেশি একজনের প্রতি হালকা পাতলায় বেশি ভালোবাসা থাকবেই। তিন তিনজন যদি সন্তান থাকে একজনের প্রতি একটু বেশি ভালোবাসা এটা থাকবেই। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা ছিল অন্যান্য ভাইয়ের তুলনায়, ছেলের তুলনায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু বেশি ভালোবাসতেন। যার কারণে ভাইয়েরা নিজেরা নিজেরা পরামর্শ করলো যে ইউসুফকে কিভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করা যায়। একটা পরামর্শ করলো তারা। পরামর্শ করে শেষমেশ কি করলো, বলে ঠিক আছে। তো সবাই মিলে ইউসুফকে বলছে, ইউসুফ চলো ঘুরে আসি। এক ছাগল চড়াতে গেছে। যখন ছাগল চড়াইতে গেছে তো ইউসুফকে সবাই মিলে ধরে কুয়ার মধ্যে ফেলে দিছে। কুয়ার মধ্যে ফেলে দিলে সাধারণ হিসেবে মানুষ বাঁচে না, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঁচে গিয়েছেন, কারণ তিনি নবী। আল্লাহ বাঁচিয়েছেন। কে বাঁচিয়েছেন? আল্লাহ বাঁচিয়েছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ওই কুয়ার মধ্যে রয়েছে, ফেলে দিয়েছে। বাবার কাছে এসে বলল যে বাঘে খেয়ে ফেলছে তার ভাইরা। বাবা তো অনেক কানতে গিয়ে অনেক কান্না করছে, এক পর্যায়ে কানতে কানতে চক্ষু অন্ধ হয়ে গিয়েছে। ইতিহাসে না যাই, সংক্ষেপে বলি। এরপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে রয়েছে। তো এমন জায়গা ফেলাইছে যে আশপাশে মানুষ সফরে যায়, সফরে গেলে ওই কুয়ার থেকে মানুষ পানি উঠায়। তৎকালীন কুয়ার থেকে মানুষ পানি উঠাইতো। যখন পানি উঠাবেই, পানি উঠানোর ক্ষেত্রে ওই ইউসুফ আলাইহিস সালাম ওই যে বালতি ধরে বসছে, ওই ওই পর্যায়ে উঠে চলে আসছে উপরে। আসলে আমাদের তো এই বর্তমানে মানুষ বিক্রি হয় না, কিন্তু তৎকালীন বাজার হতো, বাজারে মানুষ বিক্রি করতো গোলাম হিসাবে। তৎকালীন মানুষ বিক্রি হতো গোলাম হিসাবে, মানুষকে বিক্রি করে দিত যে এই গোলাম কি করবে, গোলামের কাজ কি, আপনি নিয়ে আসবেন গোলাম কিনা, এই গোলামকে আপনি যা ইচ্ছা তাই করাবেন, কাজ করাবেন যা ইচ্ছা। মূলত মানুষ কাজ করানোর জন্যই না এই গোলামকে বিক্রি, তৎকালীন বিক্রি হতো মানুষ, গোলাম বিক্রি হতো। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা যেহেতু সুন্দর ছিল, সেহেতু তার দামটাও বেশি হবে, কারণ কালো গোলামের দাম তৎকালীন মানুষের দাম কম ছিল। আমরা যে এখনও তো ওরকম কালো মানুষের সমাজে দাম একটু কমই। তো এরপরে কি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারে উঠাইলো, যেই মানুষটা পেয়েছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাজারে উঠানোর পরে দেখে দাম দর করতেছে, যে বেশি টাকা দিবে সে নিবে। তো মিশরের ছিলেন সেকেন্ড সেনাপতি আজিজে মিশর, তিনি খবর পেয়ে গেলেন যে অমুক বাজারে একজন এমন এক বাচ্চা আসছে যেটা অতুলনীয় একটা চেহারা। আজিজে মিশর দ্রুত চলে আসছে। আসার পরে দেখে অবস্থা, সবাই দামাদামি করতেছে, দরদামে উঠাইছে, কে কত দিবা। এক শীর্ষ দাম দিয়ে, সর্বোচ্চ দাম দিয়ে মিশরের আজিজে মিশর তিনি নিয়ে গেলেন সেনাপতি নিয়ে জুলেখা, অনেকেই জানেন, জুলেখাকে উপহার দিলেন এই ইউসুফকে। যখন উপহার দিলেন জুলেখা বড্ড খুশি, কারণ আজিজে মিশর চেয়েছিলেন জুলেখাকে খুশি করবেন, এজন্য ইউসুফকে দিয়েছিলেন হাদিয়া। তোমার সামনে নিয়ে আসলাম আমি ইউসুফকে, দেখো কেমন পছন্দ হয় কিনা। ছোট বাচ্চা ইউসুফকে দেখে পছন্দ হয়েছে, না অনেক সুন্দর চেহারা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম আস্তে আস্তে বড় হতে হতে যখন যুবক, তাগড়া যুবক, জুলেখা তো পাগল হয়ে গিয়েছে। কার পিছনে? ইউসুফের প্রেমে এমন পাগল হয়েছে, কেমন চেহারা ছিল বলতেছি দেখেন, এমন পাগল হয়েছে তার স্বামীকে ভুলে গিয়েছে, চব্বিশটা ঘন্টা শুধু ইউসুফ ইউসুফ, আমার ইউসুফ, আমার ইউসুফ। হে ইউসুফ আলাইহিস সালাতু এত সুন্দর চেহারা ছিল। এবার জুলেখা ছিল কিন্তু মিশরের মধ্যে বিশাল সম্ভ্রান্ত একটা পরিবার, পরিবারের মেয়ে, আজিজে মিশর সেনাপতির স্ত্রী, বিশাল ক্ষমতাবান তিনি। এখন ইউসুফের প্রেমে পড়েছে। ইউসুফের ইতিহাস কি? ইউসুফ কিন্তু গোলাম ছিল, বাস্তবে কি গোলাম। এখন এখন হলো পুরা মিশরের মধ্যে ছড়িয়ে গিয়েছে যে সেনাপতি সেকেন্ড সেনাপতি আজিজে মিশরের স্ত্রী, আজিজে মিশরের স্ত্রী জুলেখা পাগল হয়ে গিয়েছে গোলাম ইউসুফের, গোলাম ইউসুফের পাগল হয়ে গিয়েছে। এটা ছড়িয়ে গিয়েছে, সবাই হাসি মস্কারি, হাই জুলেখা তুমি শেষমেশে গোলামের প্রেমে পড়ছো, আর মানুষ খুঁজে পাইলা না। এখন জুলেখা চিন্তা করে, হাই হাই আমার পিছনে যে সবাই লেগে গিয়েছে, আমি যে কার পিছনে পড়ছি এটা যদি সবাই জানতো তাহলে তো আমাকে এই কথা বলতো না। কার পিছনে পড়ছি, এ কেমন চেহারা ওরা কি জানে? পরে কি করলো, একদিন বিশাল আয়োজন করলো, বিশাল আয়োজন। যখন আয়োজন করলো, আয়োজন করে দাওয়াত দিল কাদেরকে? যারা সম্ভ্রান্ত সুন্দরী উচ্চ বংশের মেয়ে যারা, উচ্চ বংশের মেয়ে যারা, সবাইকে দাওয়াত দিলেন মিশরের। দাওয়াত দিয়া সুন্দর দুই পাশে বসাইলেন সবাইকে। বসানোর পরেই প্রত্যেকের হাতে এক একটা ছুরি আর একটা আপেল দিলেন প্রত্যেকের হাতে। আর এখানে বসে রয়েছে জুলেখা, সামনে একটা দরজা, দুই পাশে প্রত্যেকের হাতে এক একটা ছুরি এক একটা আপেল দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার সবাইকে ভাষণ দিচ্ছে জুলেখা, আমি যে কার প্রেমে পড়ছি তোমরা জানো? সবাই হাসি মস্কারি, হ্যাঁ জানি তো তুমি গোলামের প্রেমে পড়ছো। এবার ইউসুফকে অর্ডার দিচ্ছেন, ইউসুফ তুমি দরজার সামনে দাঁড়াবা, বুঝলেন, দরজার সামনে দাঁড়াবা, যখন আমি অর্ডার করব সঙ্গে সঙ্গে তুমি প্রবেশ করবে আমার গেটের মধ্যে। তো ঠিক আছে। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে প্রস্তুত রয়েছে একটা আপেলের একটা থালা নিয়ে। যখন আপেলের থালা নিয়ে রয়েছে, এদিক থেকেই জুলেখা বলছে সবাই শুরু করেন, আপেল কাটা সকলে শুরু করেন। যেই মাত্র কথাটা বলছে সঙ্গে সঙ্গে বলছে ইউসুফ প্রবেশ করো। যেই মাত্র প্রবেশ করলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, সবাই তো আঙ্গুলে কাটতেছে, আপেল কাটতেছে, আপেল কাটতে কাটতে প্রত্যেকটা মেয়ের হাত কেটে যাচ্ছে, হাত কেটে প্রত্যেকটা মেয়ের এর পুরো জামা কাপড় পুরা রক্তাক্ত হয়ে গিয়েছে, টেরই পাচ্ছে না। সবাই তাকিয়ে রয়েছে ইউসুফের দিকে, এ কেমন চেহারা, এটা এটা কেমন চেহারা। তখন বুঝতে পারছি হাই আমি কার বিরুদ্ধে কথা বলছি। জুলেখা তো বাস্তবিক একজন অতুলনীয় সুন্দর মানুষের প্রেমে পড়ছে। এত সুন্দর ছিল ইউসুফের চেহারা, এত সুন্দর, যার প্রেমে জুলেখা পুরো জীবনটাকে নষ্ট করছে, পুরো জীবনটাকে দিয়ে দিয়েছে ইউসুফের প্রেমে পাগল হয়ে। এত সুন্দর ছিল তুয়াসালামের চেহারা। এজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ মিশরের মেয়েরা, তোমরা মনে করেছ ইউসুফের চেহারা আমার নবীর তুলনায় অনেক বেশি ভালো না? আমার নবীর চেহারা কত দামি জানো, কত সুন্দর জানো। তোমরা ইউসুফকে দেখে হাত কেটেছ, তোমরা যদি আমার নবীর চেহারা দেখতা ছুরি দিয়া কলিজাটা টুকরা টুকরা করে ফেলতা। আল্লাহু আকবার, এত সুন্দর চেহারা ছিল আমার নবীর।